প্রিয় দর্শক, আমরা এসেছি কাহারোল হাট, খোঁচাবাড়ি হাট। যদি কেনার জন্য উৎসুক থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও মাংসর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন। বড় গরু আজ বড় গরু কম। এত বড় বড় গরু, ক্রস গরু, ভুইসলার মতন ওজন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের মাংস গরু চলে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি। এই গরু মন দেওয়া যাবে আপনার 22,000 টাকা মন দেওয়া যাবে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন না খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার দেওয়া যাবে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। 22 থেকে 23 হাজারের মধ্যে মন পড়বে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। মাংসর গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ও মা, ও কাকু কী দাম কত এখান? 35-20। মাংস কতটুকু হবে এটা? আইডা নাই। এটা কি দাম কত? কি দাম কত এটার?
200।
মাংস কতটুকু হইতে পারে?
মাংস তো আইডিয়া করছে 8.5 মন।
8.5 মন। কত হলে ছাড়া দিবেন? কত হলে ছাড়া দিবেন?
10-15।
10-15 হলে ছাড়া দিবেন।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। পাটির গরু দাম ধরে শোনাইলাম না, আর পার্টিগুলো এখন আসে না, কিনে কিনে বানছে। যদি এরকম ধরনের মাংস গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও 01737796117, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ক্রস গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, দেখেন ক্রস গরুর মাংস গরু আপনাদের দেখাবো। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন যারা যেখান থেকে দেখতেছেন। ভাই, মাথাটা দেখো একটু।